কবিরাজ বললেন, এটি শুধুমাত্র শারীরিক নয়, তোমাদের মানসিক শক্তিও পরীক্ষা হবে। কেউ ভয়ে কেঁপে গেলে তন্ত্রকারীর প্রভাব আরো শক্তিশালী হবে। আমি বুঝতে পারলাম আমাদের ধৈর্য ছাড়া কিছুই কাজ করবে না। আমি নিজেকে জোর দিয়ে বললাম, আমাকে ভয় পেতে হবে না, নানু আমাকে সাহায্য করবে। কবিরাজের নির্দেশে আমরা একটি বিশেষ অক্ষত চক্রে দাঁড়িয়ে মন্ত্রসহ কিছু সামগ্রী নিয়ে লাশের শক্তি খুঁজতে লাগলাম। হঠাৎ ঘরের ভেতর অদ্ভুত অন্ধকার ছড়িয়ে পড়ল। ছায়া যেন জীবন্ত হয়ে উঠল, আমাদের চারপাশে ঘুরছে। আমি জোর করে নিজের হাত ধরে বললাম, আমরা হাল ছাড়ব না, তুমি আমাদের ভয় দেখাতে পারবে না। কবিরাজ হঠাৎ বলে উঠল, এটি একটি শুরুর ধাপ, সত্যিকারের ভয় এখনো শুরু হয়নি। যে লাশ চুরি করেছে সে শুধু কুখ্যাত নয়, সে ধূর্ত। বৃদ্ধ কবিরাজের নির্দেশে আমরা লাশ চুরি করা তন্ত্রকারীর খোঁজ শুরু করলাম। কিন্তু এখান থেকে ভয় আরো গভীর হতে লাগলো। প্রথম দিককার তথ্য কবিরাজ বললেন, তন্ত্রকারীর আসল উদ্দেশ্য হলো লাশ নয়, সে চায় মৃত নানুর শক্তি দিয়ে শক্তিশালী কালো জাদু তৈরি করতে, আর যত দেরি হবে প্রভাব বাড়বে। তিনি আমাদের দেখালেন লাশ নিয়ে যাওয়া পথে যে চিহ্নগুলো পড়ে আছে, রক্তের দাগ, মাটির আঁচড়, এগুলো স্পষ্ট করছিল লাশ এখন অন্য গ্রামে, গোপন একটি বাড়িতে। আমি জিজ্ঞেস করলাম, কবিরাজ দা, আমরা কি এখনই যাই? আমরা কি করতে পারবো? তিনি ধীরে বললেন, যাওয়া যাবে, কিন্তু তুমি জানো না কি আসছে। সেই বাড়িতে পৌঁছালে তুমি এমন দৃশ্য দেখবে যা তুমি কল্পনাও করতে পারবে না। আমরা গাড়িতে চড়ে বের হলাম। রাত নামতেই ঝড় বৃষ্টি শুরু হলো। হঠাৎ গাড়ির বাতি নিভে গেল। পথে ধুলার সঙ্গে অদ্ভুত শব্দ, যেমন কেউ গাড়ির চারপাশে হাঁটছে। আমি জানতাম কেউ আমাদের পথ আটকাচ্ছে। আমি হাত বাড়িয়ে বললাম, হাফসা, সাহস ধর, ভয় পাবে না। মনে হচ্ছিল শব্দগুলো আমার দিকে ধেয়ে আসছে, কিন্তু আমরা থেমে থাকিনি। আমরা যখন সেই গোপন বাড়ির কাছে পৌঁছালাম, দেখি একটা প্রাচীন বাড়ি, যেখানে অদ্ভুত ধোঁয়া বের হচ্ছে। ঘরে জানালা থেকে কানাবাতি ঝিকঝিক করছে। কবিরাজ আমাদের বললেন, এখানে লাশ আছে, কিন্তু ওরা তেমন করে লুকিয়েছে, কেউ সহজে যেতে পারবে না, সাবধান। হঠাৎ আকাশে এক বাজ পড়ল, গাছের ডালগুলো যেন ছিঁড়ে পড়ে। আমি জানতাম এই মুহূর্তে আমরা জীবনের সবচেয়ে বড় বিপজ্জনক স্থানে রয়েছি। আমরা ধীরে ধীরে বাড়ির দিকে এগোলাম। হঠাৎ ঘরের ভেতর থেকে এক কণ্ঠ শোনা গেল, তুমি আমার কাছ থেকে দূরে থাকো হাফসা। আমার রক্ত জমে গেল। কিভাবে সে জানলো আমার নাম? আমি আব্বার হাত শক্ত করে ধরলাম। মনে হচ্ছিল আমরা এমন এক জাদুর মুখোমুখি যা শুধুমাত্র ভয় ছড়িয়ে দেয়। কবিরাজ আমাদের ঠেসে দিয়ে বললেন, এবার তোমাদের সাহসী পরীক্ষা হবে। কেউ ভয় পিছু হটে সে কখনো ফিরে আসবে না। আমি নিজেকে বললাম, নানু, আমাকে সাহায্য করো, আমি ভয় পাবো না। আমাদের সামনে এখন শুধু অন্ধকার, ঝড় আর ধূর্ত তন্ত্রকারী লুকানো কক্ষ।